আমরা এসেছি আজ যমুনার দুর্গম চরে। এখানে অসময়ে নদী ভাঙন দেখা দিয়েছে, সেটিরই সংবাদ সংগ্রহ করতে এসেছি। আমরা নদীর পাড়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো নদীর যে অসময়ে ভাঙন শুরু হয়েছে সেই ভাঙন দেখাবো। এই তো দেখেন, এই যে ফেটে গিয়েছে, কিছুক্ষণের মধ্যে এটা হয়তো ভেঙে যাবে। এই যে ফাট ধরেছে এখানে, এই তো এই যে ফাট ধরেছে। এই তো এই যে ভাঙতেছে নদী, এই যে ফাট ধরে গেছে, ভাঙতেছে, নদী ভাঙন শুরু হয়েছে।
আঙ্গুরের জায়গা জমি 1200 মতন, 1200 বিঘা মতন জায়গা জমি চলে গেছে গা। আর 6 বার মতন বাড়ি ভাঙছে। অন পাশে সরকারি প্রাইমারি স্কুল আছে, পাশে ব্রিজ আছে সরকারি, এইগুলাও সামনে ভাঙচুর হতে আছে, খুব ভাঙচুর হতে আছে। এখানে বস্তা যদি অনবরত না মারা হয় স্যার এটা আটকেব না। আর অনবরত বস্তা মারলে স্যার 2-4 দিনের মধ্যে এটা আটকে যাবো গা। খুব বস্তার দরকার। এটা বান্দাল না দিলে স্যার আঙ্গুরে কোনো বসত বাড়ি আর জায়গা জমি নেই, আমরা থাকতে পারতে আছি না।
এখানে যারা বাড়ি ঘর ছিল এরা কোথায় চলে গেছে?
এখানে যারা বাড়ি ঘর ছিল স্যার জায়গা জায়গা গেছে, যার জায়গা ছিল তাই জায়গা গেছে, যার জায়গা নাই তাই সরকারি বান আছে, বান্ধের পাশে বাসা আছে লোকজন।
এই নদী রক্ষা করতে জিও ব্যাগ আনা হচ্ছে। এই যে নৌকা দিয়ে, বড় যে নৌকা রয়েছে সেই নৌকা দিয়ে এখানে জিও ব্যাগ আনা হচ্ছে। এই যে আনা হচ্ছে। এখানে কিন্তু বাদ দেওয়ার জন্য নিয়ে আসা হচ্ছে। আসলে এটা দেওয়াতে কতটুকু উপকার হবে সেটাই দেখার বিষয়। এই তো অনেকগুলো ফেলানো হয়েছে। মানে তারা চেষ্টা করছে যে স্কুলটা যদি রক্ষা করা যায়, এই এলাকার মানুষদের যদি রক্ষা করা যায়, সেজন্য জিও ব্যাগ নিয়ে আসা হয়েছে।
না করে মারে না।
এটা আমরা মিথ্যা।